তখন আমার মা রাস্তায় ভিক্ষা করে, এই ভয়ে আমি আমার বাবারে মেরে লাইছি ভাই, আমি আমার বাবারে মেরে লাইছি।
আচ্ছা, এই কারণে মানে একবার এটা ফিনিশ করে দিতেন,
পকেটে মরিচ ছিল, মরিচ পকেটে তো চাপ দিয়ে ডললা হাতে চোখে ডলা দিয়া মানে কানছি ভাই বাবারে মাইরা।
তারপরে কাঁদছেন।
তারপর ভাই আমি কাগজ পাইছি।
তারা এইভাবে কেস মেরে বৈধ হইতে চান, তারা এইভাবে এই সিস্টেমটা বাইসা নিতে পারেন।
আমার 17 মাস লাগে।
17 মাসে একেবারে সৌজন্য হাতে পাইছেন
আমার টাকা খরচ হচ্ছে মাত্র 80 টাকা।
80 ইউরো, মানে মাত্র 80 ইউরোতে 17 মাসে ইতালিতে বৈধ হওয়ার পারমিশন সৌজন্য হাতে পাইছে এবং আলহামদুলিল্লাহ এখন দেশে যাইতেছে। আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো ইতালিতে বেশিরভাগ আমরা যে ইতালি প্রবাসী আছি, বিশেষ করে আমরা বর্তমানে এগ্রিকালচারে আসতেছি বা বিভিন্ন দেশ থেকে আমরা অবৈধ পথে ইতালিতে আসতেছি, তাদের মধ্যে এখন ইতালিতে যদি আমরা একটা স্বাভাবিকভাবে আমরা গণনা করতে যাই, প্রায় বলা যায় প্রায় 70% বাঙালি আমরা অবৈধভাবে আছি, বৈধ হওয়ার কোনো পথ পাইতেছি না। এগ্রিকালচার বিষয়ে এসে আমরা মালিক পাইতেছি না, বৈধ হইতে পারতেছি না। তো বৈধ হওয়ার জন্য আমাদের ইতালিতে অনেকভাবেই কিন্তু বৈধ হওয়ার সিস্টেম আছে। তাদের মধ্যে বাঙালিরা খুব সহজে বৈধ হওয়ার জন্য কোন কোন মাধ্যমগুলো বেছে নিচ্ছে, আমরা একটু এই বিষয়টা আজকে ফারুক ভাইয়ের কাছ থেকে জানবো। তো ফারুক ভাই প্রায় এই ইতালিতে আসছে, আসার পর মানে যখন থেকে বৈধ হওয়ার জন্য তার কার্যক্রম শুরু করছে, বা যেটা আমরা জানি কিভাবে আপনি বৈধ হয়েছেন বা বৈধ হওয়ার সিস্টেমটা একটু সম্পূর্ণ আজকে আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলবেন।
আমি ইটালিতে আসার পরে প্রায় 1 বছর পর্যন্ত ঘুরছি যে কিভাবে কেস মারা যাইব কিনা, বামবিনি মারবো কি করুম, মানে মানে টেনশনে ছিলাম যে কি করব।
হ্যাঁ, আচ্ছা
পরবর্তীতে আমার এক বড় ভাইয়ের কাছে আসলাম, কইলো যে দেখো ইয়ে যাও, রোম কস্তুরা আছে, বড় কস্তুরা, ওখানে যায় দেখো কেস মাইরা কি হয়।
আচ্ছা,
তারপর আমি অনেকের কাছে জিজ্ঞাসা করছি ভাই কেস মারা যাইব কি না, কিভাবে কাগজ পাওয়া যাবে। অনেকে বলে তোর পেন পাসপোর্ট আছে? আমি বলছি না, মেন পাসপোর্ট নাই।
হুম,
তাহলে কেস মারা যাইব না। তারপরে আরেকজনে কয় না ফটোকপি তো হইব, পাসপোর্টের ফটোকপি হইব।
পাসপোর্টের ফটোকপি। আচ্ছা
মানে 10% মানুষ বলছে পাসপোর্টের ফটোকপি হইব, আর 90%ই বলছে যে হইব না।
আচ্ছা,
ঠিক আছে, পরে ভাবলাম তো নিজে থেকে একটু ট্রাই করে দেখি পারে কিনা। নিজে যায়, মেন পাসপোর্ট ছিল না, তখন আমি ভাবলাম যে নিজে একদিন যায় দেখি।
মানে মেন পাসপোর্ট ছিল না হাতে। আচ্ছা,
পরে গেলাম রাত 12টার সময় একদিনকে যায় দেখি 10 জন মানুষ সিরিয়ালে আছে। পরে সারা রাত ছিলাম ওখানে, থাকার পরে বলে সকালবেলা 8টা বাজে সিরিয়াল নিছে, পরে আমরা দেখতে পাইনি, মানুষ বেশি হয়ে গেছিলো।
হুম,
পরে কয় কালকে আসিস, কালকে তো আর হয় নাই। পরে 7-8 দিন পরে আবার গেছি, যাওয়ার পরে গেছিলাম দুপুর 2টা বাজে, একদিন আগে গেছিলাম দুপুর 2টা বাজে গেছি, দেখি দুজন আছে। পরে ওখানে সিরিয়াল ধরছি, ধরার পরে সারা দিন সারা রাত ছিলাম।
ওই জায়গায় কি শুধু বাঙালি না অন্য অন্য দেশের লোকও থাকে?
সারা শুধু বাঙালি না, আফ্রিকান, তারপরে রোমানিয়ান আছে, তারপরে পাকিস্তান, আফগানিস্তান, ইন্ডিয়া,
আচ্ছা, মানে বৈধ হওয়ার জন্য যত মানে মানুষের বৈধ হইতে চায় এইভাবে। আচ্ছা
অবৈধ যত লোক আছে সবাই ওখানে যায়।
আচ্ছা,
তারপরে আমি যে 3 নাম্বারে ছিলাম, ফার্স্ট সেকেন্ড থার্ড 3 নাম্বারে ছিলাম।
হ্যাঁ,
তো পরে আমি 8টার দিকে ঢুকছি আর কি, আমার নিচে। তারপরে জিজ্ঞাসা করছে তোর কি মেন পাসপোর্ট আছে? পরে গেলাম যে না, আমার মেন পাসপোর্ট নাই, আমার ফটোকপি আছে, তাই সমস্যা নাই, ঢোক। কিন্তু আমার পিছনে, আমি এর আগে আমার সামনে ছিল পাসপোর্ট ওয়ালা লোক, আমি পিছনে ছিলাম, খালি পাসপোর্ট ছাড়া আমারই নিছে, আর পিছনে পাসপোর্ট লোক ছিল। কিন্তু ওই সময় ষোলো শুধু 15 জন লোক নেয় আর কি।
ভিতরে।
হ্যাঁ, 15 জন লোক নেয়, আমরা লোক ছিলাম প্রায় 200। 200-র পরে ফোন থেকে 15 জন লোক নিছে। তারপরে আমার কেস নিল, কেস নেওয়া আমার ফর্ম দিল, ওটা পূরণ করা লাগছে।
আচ্ছা, কেসটা কিরকম? মানে অনেকে এটা নিয়ে চিন্তা করে যে কেস নিমন, কেসটা কিরকম?
না, আমি বলতাছি কেস হয়েছে আমারে ওরে নিয়ে আমার একটা ফর্ম দিচ্ছে, ফর্ম দেওয়ার পর এটা পূরণ কর, ওখানে লেখা আছে তুই দেশ কোথায়, তুই কিভাবে আইসোস, কিভাবে কোন দিক দিয়ে আইসোস, কোন বর্ডার দিয়ে ঢুকছোস, হ্যাঁ
আচ্ছা, হ্যাঁ,
কোন বর্ডার দিয়ে ঢুকছোস, এইসব মানে লেখতি। পরে ওইটা লেখা আমার নাম, ফার্স্ট নেম, লাস্ট নেম, তারপরে আমার দেশের নাম সব লেখা ওটা জমা দিয়ে তারপর আমার একটা চিঠি দিয়ে দিছে, আমি একটা ডকুমেন্ট দিয়ে দিছে যে পন্তামেন্ট এক সপ্তাহ বা এক সপ্তাহ পরে আবার আসতে, যে অ্যাপার্টমেন্ট দিয়ে দিছে আর কি, এক সপ্তাহ পর আমার অ্যাপার্টমেন্ট যে তোমার ঢুকতে আইতে।
এক সপ্তাহ পরেও। আচ্ছা,
পরে এক সপ্তাহ পরে আবার গেছি, তারপরে আমার আরেকটা দিছে, আরেকটা মানে আমার ছবি সহকারে একটা কাগজ দিছে, ওইটা রাইখা দিয়া, হ্যাঁ ছবি সহ একটা কাগজ দিছে, ওইটা দেওয়ার পরে আমার কাছে 2 মাস পরে আমার আবার অ্যাপার্টমেন্ট দিয়ে দিছে, 2 মাস পর আবার আসতে থানায় আসতে হইব, ঠিক আছে।
আরেকটা বলতে মানে ওই যে আগে যে ফর্ম পূরণ করে গেছোস ওইটা রেখে দিয়ে পরবর্তীতে ছবি সহ।
পরে 2 মাস পরে গেছি, পরে আমার ফিঙ্গার রাখছে, ফিঙ্গার না আমার মানে লেখাইছে যে তুই কোন বিষয়ে কেস মারতে চাস, মানে তুমি কিভাবে কেস মারবা, তাই ওটা একটু তোমার মানে সংক্ষেপে লেখো, ঠিক আছে, সংক্ষেপে লেখো।
আচ্ছা
তখন আমি মনে করেন যে ওইটা সংক্ষেপে লিখছি অল্প কিছু, যে আমি দেশে আমার সমস্যা, পারিবারিক সমস্যা, এই কারণে আমার এই দেশে আসতে হয়েছে। আমার বাবা অসুস্থ ছিল, আমার বাবা রিক্সা চালাইতো, রিক্সা চালাই মেরুদণ্ডের হাড্ডি ভেঙে গেছে। তখন আমার মা রাস্তায় ভিক্ষা করে, মা আমার রাস্তায় ভিক্ষা করে, ভিক্ষা করে আমার খাওয়ায়। আমি প্রেম করে বিয়ে করছি, তারপর আমার শ্বশুর আমার মাইনে নেয় না, আমার শ্বশুর আমার মাইনে নেয় না।
আচ্ছা
তখন তারা অনেক মানে অনেক ধনী আর কি, প্রভাবশালী লোক, এই কারণে হেরা মাইনে নেয় না, আমার বউ হেরা নিয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা,
এসব নিয়ে মানে সাজাইতে হবে মানে হয়।
মানে ওই জায়গায় এরকম একটা ঘটনা সাজাইতে হইব যে যাতে করে তারা এটারে গ্রহণযোগ্য মনে হয় বা।
আমি তারপরে শেষে লিখছি যে আমি এই দেশে একটি আশ্রয় চাই, যে আপনারা যদি আমাকে আশ্রয় দেন আমি আশ্রয় গ্রহণ করতে চাই, আমি এই দেশে থাকতে চাই। আমি দেশে গেলে আমার সমস্যা কি, আমার পারিবারিকভাবে সমস্যা, আমার বাবা অসুস্থ, আমার বাবার 15 লক্ষ টাকা লাগবো, ইন্ডিয়া নেওয়া লাগবো, মানে ওই সংক্ষেপে লেখা পরে দিয়ে দিছি। পরে আমার ফিঙ্গার রেখে দিছে, ফিঙ্গার রাখার কিছুদিন পরে আমার সৌজন্য দিছে। সৌজন্য দেওয়ার হক ওই 5 পাতার একটা সৌজন্য, যেটা বলছে তুমি 2 মাস পরে দিয়ে কন্টায় কাজ করতে পারবে, ঠিক আছে
সৌজন্য বলতে কোনটা? আচ্ছা, ওইটা তো আপনি মেন সৌজন্য যেটা যে এখন পাইছো ওইটা না, যে দেশে যাইতে পারবো আইতে পারবো।
না ওইটা না দিছে 5 পাতার একটা সৌজন্য, ওটার উপর কন্টায় কাজ করতে হইবে।
আচ্ছা,
পরে ওই কাগজটা দেওয়ার পরে
ওইটা পাওয়ার পরের কাজটা কি? ওটার পরে পরবর্তীতে ধাপটা কি?
ওটার পরে আমার বলছে তোমার 3 মাসের ভিতর কমিশন আসবে, বাসায় একটা চিঠি আসবে, চিঠি আসবে।
কমিশন আসবে। আচ্ছা,
পরে 3 মাস না 3 মাস অপেক্ষা করতে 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 6 মাস যায় আমার কমিশন আসে না, কমিশন 6 মাসের ভিতরে আসে না।
6 মাসের মধ্যে কমিশন আসে না। আচ্ছা,
তখন একটু টেনশনে পড়ে গেলাম, কমিশন কেন আসে না, কেন আসে না। একদিন হঠাৎ করে ভাবলাম যে না, কোর্সটা আমার যাইতেই হবে, যেটা যাওয়ার জন্য ট্রাই করছে যাই মু, এর ভিতরে আমি শুনছি যে আমার কমিশন আসছে,
কমিশন এসে করছে
আসছে কমিশন আসছে। পরে গেলাম যে আমার 1 তারিখে এক মাস পরে কমিশন, মানে ডেটের যেদিন পাইছি চিঠি ওখান থেকে আমার 1 মাস পরে আমার কমিশন। গেলাম কমিশন দিলাম, দেওয়ার পরে ওখানে গেছি, পরে আবার সেই একই প্রশ্ন।
ওই কি কারণে, মানে কেসের কি কারণে?
এটা যাওয়ার পরে আবার এক বাঙালি প্রবাসী আসলো, একটা মেয়ে, সে বলতে আছে যে ভাই আপনি কি কেস মারতে চান, এজেন্ট মারবেন, পলিটিক্যাল মারবেন না আর্থিক কেস মারবেন? আমি তো দেখছি আর্থিক কেসই। তো আপনি পলিটিক্যাল মারলে মারতে পারেন, রাজনীতি কেস আপনি তখন 5 বছরের সৌজন্য পাইবেন, আর যদি আর্থিক কেস মারেন নর্মাল কেস তাহলে আপনি 2 বছরের সৌজন্য পাইবেন, কিন্তু যেটা পলিটিক্যাল পারবেন ওটা কিন্তু দেশে যাইতে পারবেন না,
পলিটিক্যালে দেশে যেতে পারবেন না।
না 5 বছরের যে কাগজটা আপনি দেশে যাইতে পারবেন। পরে ভাবলাম যে না, পরে যেটা মারছি ওটার পরেই থাকি। তারপরে ভাই আমি সাথে মরিচ নিয়ে গেছিলাম ভাই, হ ভাই কমিশন দিতে মরিচ নিয়ে গেছিলাম, হ ভাই।
কই ওই ইসে মানে ওই জায়গায় অভিনয় দেখাইতে হইব কেন,
কিন্তু গেছি পরে আমার জিজ্ঞাসা নিয়ে গেছে, পরে বলছে যে আপনি কি লেখছেন এটা একটু পড়েন। পরে আমি আমার ওই যেটা লেখছিলাম ওটা আমি পড়ছি আবার, মানে বাঙালিরা শুনাইছি।
মানে ওদেরকে ঘটনাটা ওইভাবে সাজায় বলতে হইব। আচ্ছা, আরেকটা বিষয় এখানে বলি, অনেকে কিন্তু এই বিষয়টা নিয়ে ভয় পায় যে আমি ভাষা জানি না, আমারে যদি তারা প্রশ্ন করে আমি উত্তর দিম কিভাবে। সেই ক্ষেত্রে বাঙালিদের জন্য কি কি এই বিষয়টি একটু সহজ করে বলে দিলে সহজ হয়। ওখানে বাঙালি থাকে।
কোনো সমস্যা নাই, সব অফিসে বাঙালি থাকে, শুধু বাঙালি না, ইন্ডিয়ান, পাকিস্তান, যেই দেশের লোকই কমিশন থাকবে সেই দেশের লোকই আসে আছে, ওই ভাষায় ট্রান্সলেশনের লোক থাকে, ওটা টেনশনের কিছু নাই, এটা আছে।
আচ্ছা, যে যেই দেশি ভাষায় জানে ওই ভাষায় কথা বললেই, আচ্ছা, তো এটা নিয়ে টেনশন করার কিছু নেই। আচ্ছা, যাই হোক, পরবর্তীতে আপনার এটা কি?
তারপরে আমার জিজ্ঞাসা করতে আছে আপনি কোন দেশ দিয়ে আইছেন? পরে বললাম আমি মানে কয় দেশ, কোন দেশ থেকে আসছি? আমি গ্রিস থেকে আসছি। গ্রিসে ঢুকলেন কিভাবে? মানে জিজ্ঞাসা করে ধাপে ধাপে আমি প্রথম কোন দেশে গেছিলাম? কইছে আমি সব সত্যি কথাই বলছি, ইন্ডিয়া গেছিলাম, ইন্ডিয়া থেকে দুবাই, দুবাই থেকে ইরানে গেছিলাম, ইরান থেকে গেলাম গ্রিসে, এই তুর্কি, তুর্কি থেকে গ্রিসে গেছি, গ্রিসে ছিলাম 6 মাস। মানে আমার প্রতিটা দিনের কথা জিজ্ঞাসা করতেছে, মানে এটা মিলাইতেছে আমি কতদিন বাইরে থেকে বের হইছি।
হ্যাঁ, পরে কয় গ্রিসে কতদিন ছিলেন? আমি ছিলাম গ্রিসে 6 মাস। বসনিয়া ছিলেন, তারপর আইসি ম্যাকডোনিয়া, ম্যাকডোনিয়া তখন গেছি সার্বিয়া, সার্বিয়া তখন গেছি বসনিয়া, বসনিয়া কতদিন ছিলেন আমার জিজ্ঞাসা করতেছে, আমি বসনিয়া ছিলাম 5 মাস।
বিভিন্ন দেশ ঘুরে আসছেন।
তারপরে ওখান থেকে আপনার ক্রোয়েশিয়া, ইটালিতে গেম মারলাম 6টা, ঢুকতে পারলাম না। পরে 5 মাস শেষ, পরে ব্যাগে আবার সার্বিয়া গেছি, সার্বিয়ার থেকে আবার রোমানিয়া গেছি, রোমানিয়া হইয়া হাঙ্গরি, অস্ট্রিয়া মস্ট্রিয়া মিলাইয়া তারপরে ইটালি আসছি। ঠিক আছে, এসব আমার জিজ্ঞাসা করতেছে। তারপরে বলছে কি কারণে দেশে আছে? বললাম আমার আর্থিক সমস্যা, বাপ মা বাবা অসুস্থ। তারপরে ভাবলাম
ওই মূল কাহিনীটাই তো এখানে মানে ওকে বলতে হয়েছে, মরিচ নেওয়ার কাহিনীটা কি আমি বলতাম।
হ্যাঁ, আর মূল কাহিনী হচ্ছে যে তারপরে বলতেছে যে আপনার বাবা কি কই আছে? তারপর জিজ্ঞাসা করতেছে যে কত টাকা খরচ হয়েছে? বললাম যে আমার টাকা খরচ হয়েছে 4000 ইউরো।
4000
যে তাই এই টাকা কই পাইছে? তখন বললাম আমার তো আর কিছু নাই, বাবা ডাক্তার দেয় ঘর বাড়ি সব বিক্রি করে ফেলাইছি। তারপরে আমরা রাস্তায় থাকি, রাস্তায় থাকি, বাবার অসুস্থ দেখে ঘর বাড়ি সব বিক্রি করে ডাক্তার দেয় ইন্ডিয়া নিয়ে গেছি। এই কারণে আমার ওয়াইফে আমার কিছু টাকা তার বাবা ব্যবস্থা করেছে, ওই টাকা নিয়ে আমি বেরোইছি।
ব্যবস্থা করে দিয়েছে,
পরে গিরিশে কাজ করছি, কিছু টাকা মিলে আমি তেল কাটছি। ঠিক আছে। পরবর্তীতে জিজ্ঞাসা করলো তো আপনার বাবা ইন্ডিয়া কত সালে গেছিল ডাক্তার দেখাইতে? সে 2018-তে গেছিল, ওই সময় ডাক্তার দেখাইছি, কিন্তু বাবা আর এখন নাই,
মানে মারা গেছে এরকম একটা কথা বলতে হয়েছে।
হ্যাঁ মারা গেছে। কারণ এটা বলার কারণ হচ্ছে যে যদি বলে যে তোমার বাবার যে অসুস্থ, মেরুদণ্ডের হাড্ডি ভেঙে গেছে, তাই সেই ডকুমেন্ট কই? এই ভয়ে আমি আমার বাবারাই মেরে লাইছি ভাই, আমি আমার বাবার মেরে লাইছি।
আচ্ছা, এই কারণে মানে একবার এটা ফিনিশ করে দিতে
পকেটে মরিচ ছিল, মরিচ পকেটে তো চাপ দিয়ে ডললা হাতে চোখে ডলা দিয়া মানে কানছি ভাই।
তারপরে কাঁদছেন,
কারণ কান্দন তো আইব না, বাবা তো মরে নাই, আমি তো মেরে লাইছি কেন।
মানে অভিনয় দেখাইতে হবে সোজা কথা।
হ্যাঁ, এই বাবারে মাইরা তারপর ভাই আমি কাগজ পাইছি।
তারপরে ওখান থেকে পরবর্তী ধাপটা কি, মানে কমিশন দেওয়ার পরে তারা
কমিশনের পর বলছে যে হয়তো রেজাল্ট, কমিশনের রেজাল্ট আইব আর কি 1 মাসের মানে মাঝে আইব। পরে 1 মাস পরে আমার রেজাল্ট আইছে, রেজাল্ট পজিটিভ।
আচ্ছা, পজিটিভ আসার কতদিন পরে ফিঙ্গার দিছেন কি এই বিষয়টা?
হ্যাঁ, পজিটিভ আসার 7 মাস না 5 মাস পরে ফিঙ্গার দিছি।
5 মাস পর প্রায়।
হ্যাঁ, 5 মাস পর আমি ফিঙ্গার দিছি। ফিঙ্গারের 60 দিন 65 দিন পর কাগজ হাতে পেয়েছি।
আলহামদুলিল্লাহ, মানে পেরমেসের সৌজন্য পাইছেন।
আলহামদুলিল্লাহ কাগজ পাইছি।
সৌজন্য পকেটে আছে এখন, দেখান জনগণ।
হ্যাঁ হ্যাঁ, এখন আসছে পকেটে। কিন্তু ভাই আমি আমার বাবার মেরে লাইছি ভাই।
আচ্ছা, একটু বাইর করেন দেখি, কারণ অনেকে বলতে পারে আর বানোয়াট কাহিনী।
হ্যাঁ, এই জন্য না বানোয়াট কিছু না,
আর ফারুক ভাই আরেকটা কথা, যে ফারুক ভাই ইতালিতে আসছে, প্রায় আপনারা কয়েকটা দেশের নাম শুনছেন, প্রায় আমার জানা মতে 15 থেকে 16টা দেশ ঘুরে ইতালিতে আসছে, প্রায় 20 থেকে 22 লক্ষ টাকা খরচ করে ইতালিতে আসছে। আর আমরা এখন এই যে হলো পেরমিসের সৌজন্য, এই যে এটা হলো আপনার ব্যাংক কার্ড না, ব্যাংক কার্ড, তারপরে এই যে হলো আপনার কদেসি ফিসকাল এটা, হ্যাঁ কদেসি ফিসকালে, এই যে হলো সৌজন্য, এই যে ব্যাংক কার্ড, এটা কিন্তু সমস্ত নতুন, তো দেশে যাইতেছে।
পেরমিশন সৌজন্য। কত ফিসকাল
তো সব মিলে হয়েছে কি,
ভাই মিথ্যা ছাড়া কোনো কেস হয় না, মিথ্যা বলতেই।
মানে এই যে আপনি ইতালিতে আসার পরে বৈধ হবেন, আপনার যে বাংলাদেশে একটা মানে খারাপ অবস্থা বা আপনি কেস মারতেছেন কেন ইতালিতে আসছেন, আপনার ইতালিতে কেন আশ্রয় চান, বাংলাদেশে এমন একটা কাহিনী আপনাদের দেখাইতে হবে যেটা ওদের মনে অন্তরে বসে গেছে যে না, এই লোকটার আমার কাগজ দিতে হবে, কারণ এই লোক, যেহেতু আমরা জানি ইতালি একটা মানবাধিকারের দেশ নাকি, এখানে আসলে কাউকে ফিরেই দেয় না, হয়তোবা কয়দিন আগে বা কয়দিন পরে। তো যাই হোক, যারা এইভাবে কেস মেরে বৈধ হইতে চান তারা এইভাবে এই সিস্টেমটা বাইসা নিতে পারেন। অনেকে এগ্রিকালচার ভিসা আইসা বছরকে বছর পড়ে থাকেন, কাগজ পায় না। অনেকে সানাতরিয়ার আশায় বসে থাকে, ভাই সানাতরিয়া ধইরাও কিন্তু অনেকে 5 বছর 7 বছর হয়ে গেছে বৈধ হইতে পারে না। তো যারা অবৈধ পথ ইতালিতে আসতেছেন বা এগ্রিকালচার ভিসা আইসা আপনারা বৈধ হতে চান, তাদের জন্য এতটুকু বলবো, আপনাদের এগ্রিকালচার ভিসা আসার পর আপনাদের যে ভিসার সাথে একটা মেয়াদ থাকবে, ওই মেয়াদ যখন শেষ হয়ে যাবে তারপর আপনারা এই কেস মেরে কোস্তরায় গিয়ে কেস মেরে এইভাবে কমিশন এনে তারপর আপনারা কিন্তু সৌজন্য পেতে পারেন। তবে সৌজন্য পাওয়ার উপরে সম্পূর্ণ আপনার অভিনয়টা হলো কাজে লাগবে, যে আপনি কেমন অভিনয় করতে পারছেন। এই যে ফারুক বললো যে ও কিন্তু ওর বাবারে মারার কথা বইলা তারপরে চোখে মরিচ দিয়ে কান্না করছে, চোখে মরিচ ঢেলে তারপর কান্না করে তাদেরকে দেখাইছে, তার পজিটিভ আসছে। তো যাই হোক, যারা আসবেন এভাবে কোস্তরায় কেস মেরেও কিন্তু খুব অল্প টাকার ভিতরে আপনারা বৈধ হইতে পারেন। সেক্ষেত্রে আরেকটা কথা, যে আপনার বৈধ হওয়ার জন্য সময়টা কিরকম লাগছিল একেবারে কোস্তুরায় যাওয়ার পর থেকে হাতে পাওয়ার আগ পর্যন্ত?
আমার 17 মাস লাগে।
17 মাসে একেবারে সৌজন্য হাতে পাইছেন। 17 মাসে তারা কেস মেরে হাতে পাইছে। এবং টাকার ব্যাপারটা কেমন খরচ হয়েছে মোটামুটি, একেবারে উকিল খরচ A to Z?
আমার কোনো উকিল লাগে নাই, আমি উকিল ছাড়াই আমি নিজের থেকেই।
উকিল ছাড়া
আমার টাকা খরচ হচ্ছে মাত্র 80 টাকা।
80 ইউরো, মানে মাত্র 80 ইউরোতে 17 মাসে ইতালিতে বৈধ হওয়ার পারমিশন সৌজন্য হাতে পাইছে এবং আলহামদুলিল্লাহ এখন দেশে যাইতেছে। তো 17 মাসে এই জিনিসটা বিষয় মাথায় রাখবেন। অনেকে আমরা বছরকে বছর ঘুরতেছি, সানাতরিয়ার আশায় আছি, কবে সানাতরিয়া দিব, এটা ওইটা। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি যাদের জন্য ভিডিওটি ভালো লাগবে বা একটু হলেও উপকারে আসবে, আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। এই ঠান্ডার ভিতরে ফারুককে নিয়ে আসলাম আজকে আপনাদেরকে তার তথ্যটা আপনাদের দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিও।